আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, সেপ্টেম্বর মাসের উনিশ তারিখ জানিয়ে দেব গত চব্বিশ ঘন্টার আপডেট তথ্যগুলো। তুরস্ক থেকে গ্রিস, লিবিয়া থেকে ইতালি, তিউনিশিয়া থেকে ইতালি, লিবিয়া থেকে গ্রিস, আফ্রিকার বিভিন্ন দেশ থেকে স্পেনে আসার সর্বশেষ ইনফরমেশন, যা জানার পর গেম দেওয়া, পরিস্থিতি অনুযায়ী সিদ্ধান্ত নেওয়া এবং সামনের দিনগুলোর ব্যাপারে অনেক অনেক ধারণা পাবেন। আপনি নিজে দেখছেন, একজনকে দেখাতে ভিডিওটি শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখলে আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিনই আপনি দেখতে পারবেন। আটলান্টিক মহাসাগর অভিবাসন রোডে আবারও শরণার্থী তৎপরতা বৃদ্ধি পেয়েছে, যা নিশ্চিত করেছে স্প্যানিশ কর্তৃপক্ষ যখন তারা অভিবাসীদের তাদের উপকূলে রিসিভ করে, যা এই সময়ের সর্বোচ্চ হিসেবে প্রকাশ করে, যেখানে আফ্রিকার বিভিন্ন দেশ থেকে রেকর্ড সংখ্যক শরণার্থী স্পেনের উপত্যকা দ্বীপগুলোতে প্রবেশ করছে বলে স্প্যানিশ সরকারি মুখপাত্র এক বিজ্ঞপ্তির মাধ্যমে নিশ্চিত করে তাদের ভেরিফাইড চ্যানেল থেকে। গ্রিসের বিরুদ্ধে চুয়াত্তর জন শরণার্থীকে জোর করে পুশব্যাক করার অভিযোগ তুলেছে তুরস্কের বর্ডার গার্ড। দু হাজার বিশ সালের পর থেকেই ঠিক এভাবেই চোরাগুপ্তা কাজগুলো পরিচালনা করে আসছে গ্রিসের সরকার। বর্তমান সময় এটি আরও কয়েক গুণ বৃদ্ধি করেছে, যার মূল কারণ তুরস্ক থেকে গ্রিসে যেমন শরণার্থী আসছে, যুক্ত হয়েছে বর্তমান সময় লিবিয়া থেকে গ্রিসে অভিবাসী আসা। গত চব্বিশ ঘন্টায় লিবিয়ার উপত্যকা দ্বীপগুলোতে এত অভিবাসী প্রবেশ করেছে যে দাঁড়িয়ে থাকার জায়গা নেই আশ্রয় কেন্দ্রগুলোতে। যেখানে যে অবস্থায় রয়েছে তাদেরকে সেখানেই আশ্রয় কেন্দ্র ঘোষণা করা হয়েছে এবং অভিবাসীদেরকে হস্তান্তর করার জন্য কর্তৃপক্ষ কাজ করছে, যা নিশ্চিত করেছে গ্রিসের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, যা ভেরিফাই করেছে ইন্টারন্যাশনাল এনজিও সংস্থাগুলো। এদিকে ইউরোপ ইউনিয়ন, যেটা ইইউ, স্বরাষ্ট্র এবং অভিবাসন বিষয়ক কমিশনার ম্যাগনুস ব্রুনার বলেছেন, ইউরোপ ইউনিয়ন নিরাপদ দেশের তালিকায় থাকা দেশগুলো তৃতীয় দেশের আশ্রয়প্রার্থীরা সবসময় নিজ দেশে নিরাপদ থাকবে তার কোনো নিশ্চয়তা নেই। স্পেশালি ধন্যবাদ এই ব্যক্তিকে যার এক বক্তব্য বা এক কথাই বদলে যাবে অভিবাসী নিয়ে ইউরোপীয় ডানপন্থী সরকার প্রধান বা ডানপন্থী দেশগুলোর পরিকল্পনা বা সামনের দিনগুলোতে তারা বিষয়গুলো নিয়ে যেভাবে কাজ করতে চাচ্ছে। এদিকে গ্রিসের ক্রিট দ্বীপে অভিবাসনের চাপ, জরুরি ব্যবস্থার সন্ধানে গ্রিস এনজিও সংস্থা, রেড ক্রিসেন্ট সোসাইটি মানবাধিকার সংগঠনগুলোকেও সহযোগিতার আহ্বান জানিয়েছে। এর আগে তিন মাসের জন্য অভিবাসী যেটা লিবিয়া থেকে আসছে তাদের নিবন্ধন বন্ধ করলেও সাম্প্রতিক সময় আবারও লাফিয়ে অভিবাসী আসা বৃদ্ধি পেয়েছে, যা নতুন করে ভিন্ন দিকে প্রভাবিত হবে বলেই মনে করছে অনেকে। যদিও এরই মধ্যে গ্রিস সরকার কঠোর বিধিনিষেধ আরোপ করেছে, দুই বছরের জেল, দশ হাজার ইউরো জরিমানা। এদিকে জার্মানিতে সমাবেশে হামলা, যেটা আফগান নাগরিকের যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে জার্মানির একটি আদালত, জানিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। অভিবাসীরা ইউরোপে এসে যদি সহিংসতা মারামারিতে জড়িয়ে পড়ে তাহলে অভিবাসীদেরকে নিয়ে সাধারণ জনগণের মধ্যে ভয়ভীতি সৃষ্টি হয় বলে বিভিন্ন ব্যক্তি প্রতিষ্ঠান মনে করছে। এদিকে লিবিয়ার উপকূলে অভিবাসী নৌকায় আগুন, যা সর্বশেষ একশো জনেরও বেশি শরণার্থীর মৃত্যুর মুখোমুখি, যা গত কয়েকদিনে ভূমধ্যসাগরে এই অঞ্চলটি। এনজিও সংস্থা এটার জন্য স্পষ্ট ইউরোপীয় ইউনিয়ন তথাকথিত লিবিয়া ইতালি চুক্তিকে দায়ী করছে। তারা বলছে যে এখানে এনজিও সংস্থা এবং লিবিয়ান কোস্ট গার্ডের সহযোগিতার খুব একটা সম্ভাবনা তারা দেখছে না, যার ফলাফল এভাবেই নৌকায় অগ্নিকাণ্ড, মৃত্যুসহ আরও বহু ঘটনা। এদিকে অভিবাসী ইতালি আসা বৃদ্ধি পাওয়ার সাথে সাথে লিবিয়ান কোস্ট গার্ডের আটকের প্রবণতাও লাফিয়ে বৃদ্ধি পেয়েছে। এক সপ্তাহে এগারোশোরও বেশি অভিবাসীকে আটক করে একটি নতুন রেকর্ড স্থাপন করেছে লিবিয়ান কোস্ট গার্ড, যা সাতই সেপ্টেম্বর থেকে তেরোই সেপ্টেম্বরের মধ্যে এক সপ্তাহে এই অভিবাসীদেরকে আটকের নতুন একটি ইতিহাস সৃষ্টি করলো তারা, যা বর্তমান সময় লিবিয়ার যে কঠোর অবস্থান বা লিবিয়ার অভিবাসী বিরোধী অবস্থানকে স্পষ্ট বার্তা দেয়। এদিকে বাংলাদেশিদের অসহায় অবস্থায় লিবিয়াতে থাকা আর তাদেরকেই আইওএম এর সহযোগিতায় বাংলাদেশে নিয়ে যাওয়ার কাজ চলছে। সেই ধারাবাহিকতায় প্রায় একশো সত্তর জন বাংলাদেশি লিবিয়া থেকে বাংলাদেশ দূতাবাস এবং আইওএম এর অর্থায়নে বাংলাদেশে গিয়ে পৌঁছায়, যা বাংলাদেশ এবং লিবিয়ার যৌথ ব্রিফিং থেকে নিশ্চিত করা হয়েছে। যুক্ত থাকুন, দেখা হবে।